ভিডিওটা হচ্ছে আমাদের তিলোত্তমাকে নিয়ে। তিলোত্তমার উদ্দেশ্যে ভিডিও প্রতিদিনই প্রায় থাকবে, কারণ এত বড় একটা ঘটনা ঘটেছে, সেখানে প্রোটেস্টটা আমরা ঠিক এইভাবেই করতে পারি। হ্যাঁ, মনিটাইজেশন অনই থাকবে, কারণ নিউজ চ্যানেলগুলোরও মনিটাইজেশন অনই থাকছে। তো কথা হচ্ছে যে আজকে এই যে তিলোত্তমার জন্য যে ধরনের মিটিং, মিছিল বা বলা যেতে পারে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হচ্ছে, আমরা সেগুলো সব দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় আসছে। অনেকেই এগুলো নিয়ে রিলস করেছেন, যখন প্রোটেস্ট করতে গেছেন সেগুলোতে আমাদের পুরো দেখিয়েছেন, মানে যতটুকু দেখানোর আর কি হচ্ছে সেই সিচুয়েশনটা দেখিয়েছেন। ফেসবুকেও দেখলাম প্রচুর অনেকেও ছবি ছাপা অনেক কিছু তুলেছে, সেটা সিচুয়েশনটা দেখার চেষ্টা করেছে। কথা হচ্ছে এই যে এতগুলো মানুষ ওই মিছিলে হাঁটলেন বা হাঁটছেন, ঠিক আছে, পার্টিকুলার এই যে জিনিসগুলো ধরুন আজকে যার বিরুদ্ধে আমরা এগুলো করছি বা মানে আলাদা আলাদা জায়গায় করছি, তাই তো একটা জায়গায় কিন্তু সেভাবে হচ্ছে না, মানে ডেস্টিনেশনটা যদি একটা হতো তাহলে বোধহয় আমাদের এখান থেকে দু তিনটে হেলিকপ্টার উঠতো। ব্যাপারটা হচ্ছে সিস্টেমটাই তো পুরো গড়বড়, পুরো সিস্টেমটাই গড়বড়। মানুষজন কিন্তু এই যে ধরুন সরকার নির্বাচিত হয়েছে, অবশ্যই এসব এই ধরনের মানুষজনই করেছেন, এত মানুষ আছেন নিশ্চয়ই এনারা করেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যা যা ঘটছে আমরা সেগুলো সব দেখতে পাচ্ছি। একটা মেয়ে বীভৎসভাবে তার সাথে কি হয়েছে সেটা যখন তার ছবিগুলো এখন সোশ্যাল মিডিয়াতে আসছে, র ছবি যাকে বলে, সেগুলো দেখে না আঁতকে উঠছি। মানে ওইগুলো দেখে সত্যি কথা বলতে কি, মানে বীভৎস বীভৎস, কোনো ভাষা নেই। আজকে যারা মিছিলে হাঁটলেন বা যারা প্রতিবাদ করলেন তাদের বাড়িতেও নিশ্চয়ই পুত্র সন্তান আছে প্রত্যেকের। আসলে না, নিজের নিজের পুত্র সন্তান থাকলেই নিজের নিজের যে ছেলে রয়েছে তাদেরকে ঠিকঠাকভাবে মানুষ করার চেষ্টা করতে হবে, মানে শাসন টাসন সব কিছু নর্মাল দিয়ে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে ধরুন সবার বাড়িতেই তো আর কিন্তু মুশকিলটা হচ্ছে যে সবার বাড়িতেই ধরুন আমরা যারা আছি মোটামুটি, আমরা হয়তো ঠিক আছে, আমাদের সেইভাবে বড় করলাম। কিন্তু আমাদের সমাজে এমন অনেক মানে বলা যেতে পারে পরিবার আছে, তারা হয়তো তাদের অনেকগুলো করে ছেলে মেয়ে, তারা কিন্তু ঠিকঠাকভাবে তাদের সন্তানকে কিন্তু ঠিকঠাকভাবে মানুষ করছে না, করছেন না, তারা ছেড়ে দিচ্ছেন। অনেকে ঠিকঠাক পড়াশোনা করছে না, সেটাও ছেড়ে দিচ্ছেন। এই যে আমরা দেখলাম যে যেটা হলো আর কি, ওই মঞ্চে ভাঙচুর হলো, সব কিছু হলো, এমনকি যেটা ওই বোধহয় ফোর্থ ফ্লোরে ঘটনাটা ঘটেছিল না, থার্ড ফ্লোর বলা হয়েছিল, থার্ড ফ্লোরে সেমিনার হলে ঘটেছিল। তো যারা গেছিলেন ওখানে ভাঙচুর করতে বা যে কোনো কারণেই হোক, তো তারা নাকি ওই মানে থার্ড ফ্লোরটা ইয়েতে, মানে যেটা থার্ড ফ্লোর বলা হয়েছে ওখানে, তো সেখানে থার্ড ফ্লোর তারা বুঝতে পারেননি, তারা মানে অ্যাকচুয়ালি ওটা ফোর্থ ফ্লোর হবে, যেটা লিফটে নর্মালি থাকে গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে। তো সেখানে তাদের মানে ভাঙচুর হওয়ার কথা ছিল, কিন্তু করে তার থার্ড ফ্লোরই করে চলে এসেছেন, হ্যাঁ, ইএনটি বিভাগে বোধহয়। তো এরকমই দেখছিলাম নিউজ, এমন অনেক কিছু দেখছি আমরা, মানে এই জিনিসগুলো না আমরা সচরাচর দেখিনি, মানে এতটা ডিটেলে আমরা দেখতে পাইনি। আবার সেদিনকে একটা চিত্র দেখলাম, যেটা এখন ব্যাপারটা কী হয়েছে বলুন তো, ওই হাসপাতালের সামনে সবাই ওই যারা আমাদের মিডিয়া যারা আছেন, মিডিয়ার মানুষজন, তারা তো সবসময় বসে আছেন, একদম সকাল থেকে শুরু করে মানে সারাদিনই ওখানে প্রায় 24 ঘন্টা বসে আছেন। এখন সেদিনকে একটা দেখলাম যে তার মুক্ত বাঁধা ছিল, তো তিনি মানে এই দেখুন প্রিন্সিপাল দৌড়চ্ছে, ঠিক আছে, হ্যাঁ, রাত্রিবেলা। তো এরকম অনেক দেখলাম, অনেক কিছু দেখছি, অনেক অনেক জিনিস দেখছি। যদিও এই পুরো জিনিসটা এখন সিবিআই করছেন ওনারা, আশা করি সেখান থেকে বেশ মানে জাস্টিসটা হবে অ্যাকচুয়ালি, কারণ এটা নর্মাল তো নয়। এর আগেও অনেক রেপ হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, কিন্তু এবারে প্রচারের আলোতে একটু বেশি এসেছে। এবং কারণ বীভৎসভাবে এই যে টর্চারটা, মানে আমরা দেখে এতটা আমরা আঁতকে উঠছি, আমরা হয়তো অনেক সময় কথা জড়িয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না, মানে এতটা আমাদের মানে ওইটা নিয়ে ভাবছি, হ্যাঁ, ওইটা নিয়ে ভাবছি, ওটা নিয়ে করছি। কিন্তু কারণ এই ভয়টা কি বলুন তো, এই ভয়টা আমাদের সকলের, এই ভয়টা আজকে যেটা দেখা গেল যে এরকম মানুষ বীভৎস হতে পারে, এবং জানি না সত্যি কি না, যেটা শুনছি ওই যে রেকর্ডিংটা যেটা হয়েছিল, যেখানে একজন মহিলাও নাকি ছিলেন, মানে ওর কালিগ সম্ভবত ছিল। দেখুন কি ব্যাপার হয়েছে এটা তো আমরা কেউ এখন সেভাবে তো বলতে পারবো না, কিন্তু একটা তো জিনিস ঠিক যে যে ঘটনাটা ঘটেছে বীভৎস ঘটেছে, এবং সেই মুহূর্তে মেয়েটির যে যন্ত্রণা, মেয়েটির যে কষ্ট, সেটা আমরা হয়তো মানে কি বলবো 1%ও ফিল করতে পারছি না এই মুহূর্তে। তার থেকেও বড় কথা তার মা বাবা, মেয়েকে ওই অবস্থায় দেখেছেন, মানে কতটা বীভৎসতা। এই জিনিসগুলো না এতটা কষ্টকর। এবং আজকে আমরা সবাই সঠিক বিচার চাইছি, পানিশমেন্ট চাইছি যে সত্যিকারের যে দোষী, কিন্তু এগুলো এত টাইম লেগে যায় না। মানে কোথায় একটা দেখছিলাম, এক্স্যাক্টলি আমি জানি না যে জায়গাটা, হয়তো মনে নেই আমার এই মুহূর্তে, ইনস্ট্যান্ট হয়ে যায়, মানে একদম দোষী হলো, সাব্যস্ত হলো, তারপরে ইনস্ট্যান্ট তাকে জনসমক্ষে তাকে মারা হয় একদম। মানে মানুষজনকে এতটা কষ্ট দিয়েছে। এবং অনেক জায়গায় দেখেছি এই যখন এরকম ধরনের ব্যাপার থাকে, মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেখানে যাদের ফ্যামিলির লোক মারা গেছিলো তাদেরকে ফরেন কান্ট্রিতে এগুলো আছে বসিয়ে সে যেন উপভোগ দেখতে পারে, সেই জিনিসটা ফিল করতে পারে, প্রপার ইঞ্জেকশন দিয়ে যেভাবে। কারণ কি বলুন তো, এগুলো খুব বীভৎস রূপ। হ্যাঁ, আমরা আজকে মেয়েটার এই জিনিসটা দেখলাম, আমাদের প্রত্যেকে, আমাদের বলা যেতে পারে জনগণ এইবারে পুরো একদম খেপে গেছে যাকে বলে। কারণ এগুলো একটা লিমিটেশন দরকার। মানুষের একবার ভুল হতে পারে, দুবার ভুল, তিনবার ভুল, কিন্তু এই যে টোটাল আমরা জিনিসটা দেখছি আজকে ওয়েস্ট বেঙ্গলের, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এতটা করাপশন, এতটা সব কিছু মেনে নেওয়া যায় না। আজকে এই নামি দামি যে সমস্ত ধরুন সরকারি আছে কলেজ টলেজ বলুন, হাসপাতাল, তো সেখানে মানুষজন পড়তে যাবে না। এরপরে কি হবে বলুন তো, এই ঘটনাটা ঘটার জন্য এখানে আর কেউ পড়বে না, সব বাইরে চলে যাবে। কারণ যে কজনও বা এখানে পড়ছিলেন, এবার হয়তো সবাই বাইরে চলে যাবে, হয়তো সরকারি জায়গা পাবেন না, প্রাইভেটে বেশি টাকা দিয়ে হয়তো পড়বেন। কারণ যেখানে নিরাপত্তা নেই, যেখানে কোনো রকম কোনো মানে ছেলে বলুন মেয়ে বলুন নির্বিশেষে কারোরই নিরাপত্তা নেই। যে ঘটনাটা ঘটেছিল আমরা দেখেছিলাম, একটি ছেলে র্যাগিং হয়েছিল তার, তো সেখানে কিভাবে তার সঙ্গে বীভৎসতা হয়েছিল। আজকে আমরা দেখলাম মেয়ে আরও চরম বীভৎসতা মেয়েটির। এই জিনিসগুলোকে মেনে নেওয়া যায় না। এবং সবথেকে হাস্যকর লাগছে, এখন নাম নেবো না, এখন দেখলাম যে দুজন, বিশ্বাস করুন, ভীষণভাবে ট্রোল হচ্ছেন ওনারা। আপনারা হয়তো বুঝতেই পারছেন, ওই মানে কি বলবো, মানে একদম রচনা লিখে ফেলেছিলেন যিনি, তো তিনি একদম পুরো দেখলাম যে একদম মানে এমনভাবে উনি কথা বলছেন বা এমনভাবে কান্না, মানুষজন রীতিমতো হেসে ফেলেছে। আর আরেকজন তো অভিনেত্রীকে দেখলাম, তিনি তো রেকর্ড করে দিয়েছেন, তিনি তো পুরো মানে শঙ্খধ্বনি যেটা, সেটা ব্যাকগ্রাউন্ডে কোনো মানে ভয়েস ওভার মানে মিউজিক দেওয়া হয়েছে সম্ভবত, মানে উনি কিন্তু বাজাননি, কারণ মুখটাকে উনি যেভাবে <laughs> মানে খুব মানে কি বলবো, এই যে হাস্যকর জিনিসগুলো ঘটছে, অ্যাকচুয়ালি তো ওনারা যেটা করছেন পুরোটাই শো অফ। ওনাদের তো মনে কোনো মানে জানি না, মনে হয়তো দুঃখ আছে, কিন্তু প্রকাশটা অনেক দেরি করে করছেন।
অ্যাকচুয়ালি মানুষজন এই যে প্রতিবাদটা করছেন, অবশ্যই আলাদা আলাদা জায়গায় করছেন, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল হচ্ছে, অনেক কিছু হচ্ছে, ডেফিনেটলি এটার প্রয়োজন আছে। কিন্তু বারবার আমি একটা কথাই বলবো, ডেস্টিনেশনটা বোধহয় একটা জায়গা হলে বেশি ভালো হতো। কারণ কি জানেন তো, মানে কোথাও না কোথাও এই জিনিসগুলো যেটা ঘটেছে এইবারে এটাকে মেনে নেওয়াটা আমাদের কারোর পক্ষেই মানে এতটা বীভৎস রূপ নিয়েছে, সত্যি কথা বলতে কি এটাকে আমরা কেউ মেনে নিতে পারছি না। যখনই মানে কি বলবো, সবসময় মেয়েটার মুখটা না মনে পড়ছে, মুখটার থেকেও বড় কথা যেভাবে ছবিগুলো আসছে ওগুলো খুব কষ্টকর একটা, এবং ওগুলো আমাদের এতটা কষ্ট হচ্ছে, তোর মা বাবার কি অবস্থা। একমাত্র মেয়ে কষ্ট করে পড়িয়ে, মা যেমন বলছিল ডাক্তার করলো, সেই মেয়ে চলে গেল। ভাবুন তো, সেই বাবা মার এতদিনের পরিশ্রম, সেই মেয়েটি যে এতদিন লেখাপড়া করেছে, সব কিছু করেছে, তার একটা পরিশ্রম, সব কিছুকে নষ্ট করে দিল কিছু অমানুষ। কিছু অমানুষ। অথচ এরা কিন্তু, আমি জানি না ওই রেকর্ডিংটা কতটা সত্যতা আছে বা কিছু, এরা কিন্তু তথাকথিত শিক্ষিত, এরাও তো ডাক্তার। তাহলে আমাদের সমাজে ধরুন মানুষজন যে বড় উচ্চ পদে গেলে বা একটু বেশি পড়াশোনা করলেই যে তিনি প্রপার শিক্ষিত হবেন, মানে একাডেমিক কোয়ালিফিকেশান থাকলেই যে তিনি শিক্ষিত হয়েছেন, তিনি যে মানুষ, তার মধ্যে মান এবং হুঁশ দুটো আছে, বলা যায় না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, পরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই, সবাই খুব ভালো থাকবেন।